তুমি যেখানে বসে আছো তোমার শরীর স্থির মনে হলেও তুমি আসলে ছুটে চলেছ ঘন্টায় প্রায় এক লক্ষ কিলোমিটার বেগে। তবু তুমি টের পাও না, কারণ তুমি বন্দি এক অদৃশ্য ব্যবস্থার ভিতরে। এই ব্যবস্থার নাম হলো সৌরজগৎ। কিন্তু প্রশ্ন হলো, সৌরজগৎ আসলে কি? এটা কি শুধু সূর্য আর কয়েকটা গ্রহের গল্প, নাকি এটা এক নিখুঁত মহাজাগতিক ফাঁদ যেখানে সবকিছু ঘুরছে কিন্তু কেউ পালাতে পারছে না? আজ আমরা সৌরজগৎকে বইয়ের পাতায় খুঁজব না, আজ আমরা দেখব এটা কিভাবে কাজ করে, কেন কাজ করে, আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এটা যদি একদিন কাজ করা বন্ধ করে দেয় তাহলে কি হবে? চলুন এক এক করে খুলে ফেলি সেই রহস্য যার ভিতরে আটকে আছে আমাদের পুরো অস্তিত্ব। আসো বোঝার চেষ্টা করি সৌরজগৎটা আসলে কি। এই মুহূর্তে তুমি স্থির বসে আছো, কিন্তু সত্যিটা হলো তুমি তো স্থির নও, তুমি ছুটে চলেছ এক বিশাল আগুনের গোলকের চারিদিকে। এই আগুনের নাম সূর্য। আর সূর্যকে ঘিরে যে বিশাল ব্যবস্থা ঘুরছে, যেখানে কেউ থামে না, কেউ বিশ্রাম নেয় না, সেই ব্যবস্থার নামই হলো সৌরজগৎ। সহজ ভাষায় বললে সৌরজগৎ হলো সূর্য আর তার চারপাশে ঘুরতে থাকা সবকিছুর একসাথের নাম। সূর্যের চারদিকে ঘুরছে আটটি গ্রহ: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। এই গ্রহগুলোর চারদিকে আবার ঘুরছে উপগ্রহ, যেমন আমাদের পৃথিবীর উপগ্রহ চাঁদ। এছাড়াও আছে লক্ষ লক্ষ গ্রহাণু, ধূমকেতু, বরফের পাথর আর ধূলিকণা, যারা অন্ধকারে নীরবে ঘুরে বেড়ায়। এই সবাই মিলে তৈরি হয়েছে সৌরজগৎ। কিন্তু প্রশ্ন হলো, এরা ঘুরছে কেন? কারণটা হলো, সূর্য শুধু আলো দেয় না, সূর্য টানে। এই টানকে বলে মাধ্যাকর্ষণ শক্তি। সূর্যের এই অদৃশ্য শক্তি সব গ্রহকে নিজের চারপাশে বেঁধে রেখেছে, ঠিক যেন এক অদৃশ্য শিকলে। এই শিকল ছিঁড়ে গেলে কি হবে? এক সেকেন্ডের জন্য কল্পনা করো, পৃথিবী যদি সূর্যের চারিদিকে ঘোরা বন্ধ করে দেয়, কয়েক মিনিটের মধ্যে সব বরফ হয়ে যাবে, জীবন থেমে যাবে, সব শেষ হয়ে যাবে। এই কারণেই সৌরজগৎ শুধু গ্রহের গল্প নয়, এটা বেঁচে থাকার নিয়মের গল্প। সৌরজগৎ কোনো স্থির জায়গা নয়, এটা এক চলমান ব্যবস্থা। সবকিছু যেখানে হিসাব করে চলে, একটু এদিক ওদিক হলেই ধ্বংস। আর এই বিশাল নিষ্ঠুর ব্যবস্থার একেবারে ছোট্ট এক কোণায় আমাদের পৃথিবী। আমরা প্রতিদিন হাসি, কাঁদি, ঘুমাই, কিন্তু ভুলে যাই আমরা আসলে মহাকাশের মধ্যে এক ঘূর্ণায়মান পাথরের উপরে দাঁড়িয়ে আছি। এই পাথরটা বেঁচে আছে কারণ সৌরজগৎ এখনো কাজ করছে। কিন্তু প্রশ্ন একটাই, এই ব্যবস্থা কতদিন আর টিকে থাকবে? এর উত্তর পেতে হলে চলুন আগে দেখে আসি সূর্য আসলে কি।
প্রতিদিন সকালে আমরা সূর্যকে দেখি, কিন্তু আমরা জানি না আমরা আসলে কি দেখছি। সূর্য কোনো আগুন নয়। কাঠ পুড়ে যেমন আগুন জ্বলে, সূর্য তেমন নয়। সূর্য হলো এক বিশাল গ্যাসের গোলক। এখানে কোনো কঠিন মাটি নেই, কোনো পাথর নেই, শুধু গ্যাস আর চাপ। সূর্যের কেন্দ্রে চলছে এক ভয়ঙ্কর প্রক্রিয়া। হাইড্রোজেন গ্যাস একে অপরের সাথে ধাক্কা খেয়ে পরিণত হচ্ছে হিলিয়ামে। এই ধাক্কা থেকেই জন্ম নিচ্ছে অসীম শক্তি। এই শক্তির নাম নিউক্লিয়ার ফিউশন। প্রতি সেকেন্ডে সূর্য লক্ষ লক্ষ টন ভর শক্তিতে রূপান্তর করছে। এই শক্তিই আলো হয়ে পৃথিবীতে পৌঁছায়। এই আলো ছাড়া পৃথিবীতে কোনো জীবন থাকতো না। কিন্তু এখানেই শেষ নয়। সূর্য শুধু আলো দেয় না, সূর্য টানে। সূর্যের বিশাল ভর তার চারপাশের গ্রহগুলোকে বেঁধে রেখেছে। এই টানকে বলে মাধ্যাকর্ষণ শক্তি। এই শক্তি না থাকলে গ্রহগুলো ছিটকে যেত অন্ধকারে। পৃথিবী সূর্যের চারিদিকে প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ কিলোমিটার বেগে ছুটে চলেছে, তবু আমরা কিছুই টের পাই না। সূর্যের বাইরের স্তরেও শান্তি নেই। এখানে দেখা যায় সূর্য কলঙ্ক, কালো দাগের মতো। এই জায়গাগুলোতে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। কখনো কখনো সূর্য নিজের শরীর থেকে অগ্নিগুলোকে ছুড়ে দেয় মহাকাশে। এগুলোকে বলে সৌরঝড়। এই সৌরঝড় যদি সরাসরি পৃথিবীতে আঘাত করে, স্যাটেলাইট নষ্ট হতে পারে, বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়তে পারে। তবুও আমরা বেঁচে আছি, কারণ পৃথিবীর আছে একটি অদৃশ্য ঢাল, চৌম্বক ক্ষেত্র। এই ঢাল সূর্যের রাগ আমাদের থেকে দূরে রাখে। সূর্য প্রায় চারশো ষাট কোটি বছর ধরে জ্বলছে, আর বিজ্ঞানীরা বলেন আরও প্রায় পাঁচশো কোটি বছর এটা জ্বলবে। তারপর সূর্য ধীরে ধীরে ফুলে উঠবে, লাল হয়ে যাবে, আর একদিন নিজের গ্রহগুলোকে গিলে ফেলতে পারে। সেদিন পৃথিবীর গল্প শেষ। সূর্য তাই শুধু জীবনদাতা নয়, সূর্য আমাদের সময়সীমাও। আমরা সূর্যের আলোতে বেঁচে আছি, আমাদের ভবিষ্যৎ লুকিয়ে আছে। চলুন এবার জানবো সৌরজগতের বর্তমান আটটি গ্রহ সম্পর্কে। চলুন এবার জানবো সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ সম্পর্কে। বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, কিন্তু এখানে সূর্যের কাছাকাছি থাকা মানেই আশ্রয় নয়, এখানে কাছাকাছি থাকা মানেই শাস্তি। বুধের কোনো শক্তিশালী বায়ুমণ্ডল নেই, এর মানে সূর্যের তাপ ধরে রাখার মতো কোনো ঢাল নেই। দিনের বেলায় সূর্য যখন মাথার উপরে ওঠে, তাপমাত্রা পৌঁছায় প্রায় চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াসে। কিন্তু সূর্য অস্ত গেলে সবকিছু বদলে যায়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাপমাত্রা নেমে যায় মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। একই গ্রহে আগুন আর বরফের এরকম সহাবস্থান মহাবিশ্বেও খুব কম দেখা যায়। বুধ আমাদের শেখায় এক ভয়ঙ্কর সত্য, গ্রহ বাঁচাতে হলে শুধু সূর্যের আলো নয়, একটি বায়ুমণ্ডলও দরকার। পরের গ্রহ শুক্র।
শুক্র দেখতে উজ্জ্বল, আকাশে সবচেয়ে সুন্দর, কিন্তু সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে সৌরজগতের সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা। এর ঘন কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডল সূর্যের তাপ ঢুকতে দেয়, কিন্তু বেরোতে দেয় না। এই ফাঁদেই ধীরে ধীরে নিজেকে পুড়িয়েছে শুক্র। এখানে বাতাসও শত্রু, মেঘও শত্রু, এমনকি বৃষ্টি হলেও তা সালফিউরিক অ্যাসিডের মতো। শুক্র আমাদের শেখায় জলবায়ু নিয়ন্ত্রণ হারালে গ্রহও মরতে পারে। এর পরের গ্রহ পৃথিবী। পৃথিবী ঠিক জায়গায় আছে, ঠিক সময়ে আছে। এটা কাকতাল নয়, এটা সৌভাগ্য। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এক অদৃশ্য ঢালের মতো কাজ করে। এটি সূর্যের ক্ষতিকর কণাগুলোকে দূরে সরিয়ে দেয়। এই ঢাল না থাকলে পৃথিবীর আকাশ ধীরে ধীরে উড়ে যেত, ঠিক মঙ্গল গ্রহের মতো। পৃথিবী শুধু জীবন বহন করছে না, পৃথিবী জীবনকে রক্ষা করছে। এই কারণেই পৃথিবী এতটা আলাদা, এতটা বিরল। এর পরের গ্রহ মঙ্গল। মঙ্গল আজও মৃত মনে হলেও এর পৃষ্ঠে লুকিয়ে আছে অতীতের কোলাহল। নদীর শুকনো খাত, পাহাড়ের ঢাল, বরফের স্তর, সবকিছু বলে দেয় মঙ্গল একদিন জীবনের খুব কাছাকাছি ছিল। কিন্তু চৌম্বক ক্ষেত্র হারানোর পর সূর্যের সৌরবায়ু ধীরে ধীরে মঙ্গলের বায়ুমণ্ডল ছিঁড়ে নিয়ে যায়। মঙ্গল আমাদের বলে একটি গ্রহ মরতে সময় লাগে, কিন্তু কারণটা নীরব। এর পরের গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি শুধু বড় গ্রহ নয়, এটি সৌরজগতের প্রহরী। এর বিশাল মহাকর্ষ অনেক ধূমকেতু ও গ্রহাণুকে নিজের দিকে টেনে নিয়ে পৃথিবীকে বাঁচিয়েছে অসংখ্যবার। বৃহস্পতির গভীরে কোনো কঠিন ভূমি নেই, এটি গ্যাসের সমুদ্র, যেখানে চাপ আর ঝড় কখনো থামে না। বৃহস্পতি প্রমাণ করে আকার কখনো কখনো নিরাপত্তা দেয়। এর পরের গ্রহ শনি। শনির বলয় যত সুন্দর ততটাই ভঙ্গুর। এই বলয় চিরকাল থাকবে না, সময়ের সাথে সাথে এগুলো ভেঙে পড়বে, মিলিয়ে যাবে। শনির উপগ্রহ টাইটান কিন্তু আলাদা। এখানে নদী আছে, কিন্তু জল নয়, তরল মিথেন। এটি দেখায় জীবনের রাসায়নিক পথ একটাই নয়। পরের গ্রহ ইউরেনাস। ইউরেনাস যেন শুয়ে শুয়ে ঘুরছে। এর এই অদ্ভুত ভঙ্গি সম্ভবত একটি প্রাচীন মহাজাগতিক সংঘর্ষের ফল। এখানে ঋতু কয়েক দশক ধরে চলে। সূর্য কখনো দীর্ঘদিন দেখা যায়, আবার কখনো কখনো দীর্ঘদিন অদৃশ্য। ইউরেনাস আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্বে স্থিতিশীলতা খুবই বিরল। এরপর রয়েছে সর্বশেষ গ্রহ নেপচুন। নেপচুন অন্ধকারে বাস করে, কিন্তু দুর্বল নয়। এখানকার বাতাস সৌরজগতের দ্রুততম। এত দূরে থেকেও এখানে শক্তি জমে আছে অপ্রত্যাশিতভাবে।
নেপচুন বলে আলো কম মানেই শক্তি কম নয়। এবার আলোচনা করব বইয়ের পাতা থেকে বাদ পড়া সেই গ্রহটিকে নিয়ে। প্লুটো একটা নাম যেটা একসময় গ্রহ ছিল, তারপর আর নেই। একদিন বিজ্ঞান বলল প্লুটো আর গ্রহ নয়। কিন্তু প্রশ্ন হলো, তাহলে প্লুটো কি? প্লুটো সূর্য থেকে এত দূরে যে সূর্যের আলো সেখানে একটা ফিকে বিন্দু। সেখানে তাপমাত্রা মাইনাস দুইশো কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এমন ঠান্ডায় পাথরও যেন জমে যায়। প্লুটো খুব ছোট্ট, পৃথিবীর উপগ্রহ চাঁদের চেয়েও ছোট্ট। কিন্তু তার গল্প ছোট নয়। প্লুটোর কক্ষপথ অন্য গ্রহগুলোর মতো নয়, সে বাঁকা পথে ঘোরে, কখনো কখনো নেপচুনের চেয়েও কাছে চলে আসে। এই অদ্ভুত পথ বলে দেয় প্লুটো কখনোই মূল গ্রহ পরিবারের মতো ছিল না। বিজ্ঞানীরা বলেন প্লুটো আসলে বামন গ্রহ। সে কাইপার বেল্টের বাসিন্দা, এক বিশাল অন্ধকার অঞ্চল যেখানে সৌরজগতের শৈশব আজও জমে আছে। প্লুটোর পৃষ্ঠে বরফ আছে, কিন্তু জল নয়। এখানে বরফ মানে নাইট্রোজেন, মিথেন আর কার্বন মনোক্সাইড। কখনো কখনো প্লুটোর পাতলা বায়ুমণ্ডল দেখা দেয়, আবার হারিয়ে যায়, ঠিক যেন প্লুটো শ্বাস নিচ্ছে, তারপর আবার থেমে যাচ্ছে। দুই হাজার পনেরো সালে নাসার নিউ হরিজন প্লুটোর পাশ দিয়ে উড়ে যায়, আর তখনই সবাই চুপ করে যায় আর তখনই সবাই চুপ করে যায় কারণ প্লুটো মৃত নয়, সে জটিল, সে সুন্দর, সে রহস্যে ভরা। প্লুটোর আছে একটি বিশাল হৃদয় আকৃতি অঞ্চল, যেটা বরফ দিয়ে তৈরি। এই হৃদয় যেন বলে, আমি ছোট হতে পারি কিন্তু তুচ্ছ নই। সৌরজগতের প্রান্তে দাঁড়িয়ে প্লুটো আজও ঘুরছে নীরবে, অবহেলায়, কিন্তু সে জানে তার গল্প শেষ হয়নি।